প্রিয় আওয়ামী লীগ করা বন্ধু বান্ধবগণ, যারা অনেক খুশি, অনেক খুশিতে গোলাগুলি করছেন, তারপরে অনেক হিংস্র হয়ে ঘুরে বেড়াচ্ছেন, অনেক দাপট দেখাচ্ছেন, এত খুশি হওয়ার কিছু আসলে নাই। আমি ভেবে দেখছি, লজিক্যালি ভেবে দেখছি, হ্যাঁ। তো ঘটনা হচ্ছে আপনার বাসা তো ক্যান্টনমেন্টে না, আপনার হচ্ছে একটা বিশাল বড় বুলেটের হচ্ছে একটা মানে মজুদ নেই তো, তাই না? আপনার তো বুলেট একসময় ফোরাবে। আর মানুষ তো গেছে খেপা, প্রত্যেকটা মানুষ খেপা, কে খেপা না? যে মানে নেতানো পোলাপাইন ছিল না, সেগুলো খেপা, ঠিক আছে কি? তো এই জিনিসটা কোন দিকে যাচ্ছে? এই জিনিসটা কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। কয়েকদিন পরে পালায় টালায় থাকা লাগবে। It's really bad thing. মানে কি একটা স্বাভাবিক একটা জীবন থেকে আপনি পালায় বেড়াচ্ছেন, ঠিক আছে? বাংলাদেশের ছোট্ট একটা দেশ, এরকম পালায় পালায় যাওয়ার এত ভালো জায়গাও নাই, ঠিক আছে? মানুষ কি ক্ষমা করবে? মানুষ কি দেখছে না? মানুষ কি মনে রাখছে না? ঠিক না? তো সবচেয়ে ভালো হয় জাস্ট ক্লোজ it, ওকে? আর আরেকটা কথা, কথার কথা, এই জিনিসটা তো একদিনে সব শেষ হয়ে যাবে না যে আজকে কালকে সব ওকে হয়ে যাচ্ছে, কিন্তু লং টার্ম আপনার ফ্যামিলির দিক কোন ইম্প্যাক্টটা যাবে এটা চিন্তা করে দেখেন। আর যারা হচ্ছে স্বাভাবিক মানে খুব ভদ্র টাইপের, হ্যাঁ, আওয়ামী লীগ সাপোর্ট করছেন এখন, শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের কি প্রবলেম হবে এটা আমি বলে দিই। সেটা হচ্ছে যে দেখেন, মানুষ তো এমনি এমনি ছেড়ে দিবে না, তাই না? এমনি যদি না ছেড়ে দেয়, দেশে তো একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। ওই পরিস্থিতিতে জিনিসপত্রের দাম বাড়বে, তার মধ্যে হচ্ছে আপনার ফ্যামিলি, কেউ আপনি খালি আপনার না, আপনার ফ্যামিলি, আমার ফ্যামিলি, কেউ সেফ থাকবে না, কেউ সেফ থাকবে না। গ্রুপে গ্রুপে না সন্ত্রাস বাহিনী গঠিত হবে। এখন একটা সুযোগ, সন্ত্রাসীদের একটা সুযোগ, কে কখন থেকে কী করতে পারে কেউ দেখবে না, এগুলো কিছু দেখবে না। যখন অর্থনৈতিক অবস্থা খুব বাজে, তখন যে যার মতো ফায়দা লোটা শুরু করবে, ঠিক আছে? এখানে কেউ সেফ থাকবে না, দেশটা একটা পুরো আনস্টেবল একটা জায়গা তৈরি হয়ে যাবে। So I think it's a very good time, এটা খুব একটা ভালো সময়। এগুলা চিন্তা মাথা থেকে ছেড়ে দিয়ে যা পাপ হয়েছে হয়েছে, হ্যাঁ। আর লং মার্চ ঢাকা তো হচ্ছেই। আর বিজয় তো আসলে এই এলাকায় আপনার পাড়া মহল্লায় থেকে বিজয় আসবে না, বিজয় আসবে কোথায়? ঢাকা থেকে। ঢাকাতে আত্মসমর্পণ এবং ঢাকাতে থেকে বিজয় আসবে, তাই না? তখন তো দেশ স্বাধীন। সো আপনি এলাকার মধ্যে খালি নিজের মান সম্মান ডুবাই দেন না, সামনে অনেক বড় একটা জীবন পড়ে আছে। এটা খুব ভালো একটা অ্যাড, তাই না? অ্যাড বলতেছি, অ্যাডভাইস। Okay, bye.